15ই আগস্ট মুক্তি পেয়েছে বেশ কিছু বহু প্রতীক্ষিত সিনেমা। সেই লিস্টে বাংলা ছবির মধ্যে রয়েছে পদাতিক, বাবলি। কিছু হিন্দি সিনেমাও মুক্তি পেয়েছে, যেমন khel khel mein, Stree 2, vedha। Srijit Mukhopadhyay পরিচালিত পদাতিক সিনেমাটি মৃণাল সেনের বায়োপিক। এই ছবিতে মৃণাল সেনের ভূমিকায় অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। তাঁর স্ত্রী গীতা সেনের চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী মনামী ঘোষ। কোরক সামন্ত অভিনয় করেছেন তরুণ মৃণাল সেনের চরিত্রে। সম্রাট চক্রবর্তীকে দেখা যাবে মৃণাল সেন ও গীতা সেনের একমাত্র পুত্র কুণাল সেনের ভূমিকায়। পদাতিক প্রথমে ওয়েব সিরিজ আকারে তৈরির পরিকল্পনা করেন তিনি, পরে মত বদলে পূর্ণ দৈর্ঘ্যের ছবি তৈরির সিদ্ধান্ত গ্রহণ করেন। এই চলচ্চিত্রটি 15ই আগস্ট স্বাধীনতা দিবসে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। বলিউডের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন এই ছবির জন্য নিজের ফেসবুকে পদাতিকের পোস্টার শেয়ার করেন এবং তিনি সিনেমাটির জন্য শুভ কামনা জানিয়েছিলেন চঞ্চল চৌধুরী ও সৃজিত মুখোপাধ্যায়কে। মুক্তি পেয়েছে আরও একটি বাংলা ছবি বাবলি, পরিচালনা করেছেন রাজ চক্রবর্তী। বুদ্ধদেব গুহের বাবলি উপন্যাস অবলম্বনে নির্মিত এই সিনেমা। এই ছবিটি রাজ চক্রবর্তী এন্টারটেনমেন্ট প্রোডাকশনের ব্যানারে নির্মিত। স্বাধীনতা দিবস উপলক্ষে বড় বাজেটের তিনটি হিন্দি ছবি মুক্তি পেয়েছে বলিউডে। মুক্তি পেয়েছে আরমান কৌশিক পরিচালিত stree 2। এই ছবির জন্য বহুদিন ধরেই অপেক্ষা করছিলেন ভক্তরা। এই ছবিতেও দেখা যাবে রাজকুমার শ্রদ্ধার পুরনো জুটিকে। 2018 সালে মুক্তি পেয়েছিল স্ত্রী। Stree 2 ম্যাডক ফিল্মস এবং জিও স্টুডিওস যৌথভাবে প্রযোজনা করেছে। এই ছবিতে রাজকুমার রাও, শ্রদ্ধা কাপুর ছাড়াও আছেন পঙ্কজ ত্রিপাঠী, অভিষেক ব্যানার্জি, অপর শক্তি খুরানা প্রমুখ। সঙ্গীত রচনা করেছেন সচিন জিগর, গান লিখেছেন অমিতাভ ভট্টাচার্য এবং ব্যাকগ্রাউন্ড স্কোর করেছেন জাস্টিন ভার্গিস। স্বাধীনতার সপ্তাহে মুক্তি পেয়েছে নিখিল আদবানি পরিচালিত জন আব্রাহাম এবং শর্বরীর ভেদা। ভেদার প্রযোজনা করেছে জিও স্টুডিওস, এমএ এন্টারটেনমেন্ট এবং জেএ এন্টারটেনমেন্ট। বলিউডে মুক্তি পেয়েছে অক্ষয় কুমার এবং তাপসী পান্নু অভিনীত khel khel mein. ছবিটি পরিচালনা করেছেন মুদাসফর আজিজ। মূলত 2016 সালের ইতালিয়ান কমেডি ড্রামা পারফেক্ট স্ট্রেঞ্জার্সের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে এই ছবিটি। 28 বার রিমেক হয়েছে ছবিটির, যা একটা রেকর্ডও বটে। হাউসফুল 4-এর 5 বছর পর আবার এই ছবি দিয়েই কমেডিতে কামব্যাক করলেন তিনি। টলিউড বলিউড মিলিয়ে মুক্তি পাওয়া 5 ছবির কোনটি সেরা, কে কাকে টক্কর দিল, নজর থাকবে এবার সেদিকেই। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।